কেনিয়াতে আরও বড় ধরনের হামলা চালাতে পারে সোমালিয়া ভিত্তিক জঙ্গি সংগঠন আল শাবাব। দেশটির গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে এমন তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্যের অন্যতম প্রভাবশালী দৈনিক the guardian. মঙ্গলবার নাইরোবির বিলাসবহুল হোটেলে সন্ত্রাসী হামলার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রস বলছে, এই ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন অন্তত ১৯ জন।
নাইরোবির বিলাসবহুল হোটেল দুজিত ডিটুতে আত্মঘাতী এ হামলার চিত্রই বলে দেয় আধিপত্য বিস্তারে কতটা মরিয়া সোমালিয়া ভিত্তিক জঙ্গি সংগঠন আল-শাবাব। ভয়াবহ এই হামলার ঘটনায় নড়েচড়ে বসেছে কেনিয়া। আশঙ্কা করা হচ্ছে এমন হামলা আরও হতে পারে। কেনিয়ার গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে the guardian বলছে, নতুন বছর এবং ক্রিসমাস উপলক্ষেও হামলার পরিকল্পনা ছিল আল শাবাবের। যে কোনো সময় এমন হামলার শিকার হতে পারে কেনিয়া। তবে নাগরিকরা নিরাপদ বলেই দাবি সরকারের।
And defeat any terrorist operatives or groups.
হামলাকারীরা আমাদের জনগণকে সন্ত্রাসী বানাতে চায়, তবে আমরা যথেষ্ট তৎপর।
We are also on highest alert and shall remain so.
হামলার পরই দেশজুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আমি মনে করি দেশের প্রত্যেক নাগরিক এবং বিদেশি পর্যটক নিরাপদ।
I assure every Kenyan and our foreign visitors that you are safe.
Red ক্রসের হিসাবে হোটেলে হামলার ঘটনায় এখনও নিখোঁজ বেশ কয়েকজন। সরকারের দাবি সবাইকে উদ্ধার করা হয়েছে।
The government of Kenya took charge and responsibility because of the lessons learned from previous terrorist attack that has occurred in our great country.
হামলার ঘটনায় যতজন আহত অবস্থায় উদ্ধার হয়েছে সবাইকে হাসপাতালে ভর্তি করেছি আমরা। তবে হতাহতের সংখ্যা নিয়ে কোনো খেলা চলুক তা চাই না।
Yesterday, the numbers are, I think, about 18 or 15, I think are the exact numbers, and I don't want to get into the game of numbers.
তবে স্বজনদের হিসাবে অনেকে নিখোঁজ রয়েছে, যা উদ্বেগের কারণ।
Hard, horrific situation that we are enduring.
একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে দিন পার করছি। আমরা আর কোনো হামলা দেখতে চাই না।
We cannot endure more than this. When our youth are being killed, when our children are being actually being killed, they cannot even go to school.
সরকারের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেয়া, কারণ এখনো সন্তানদের নিরাপদে স্কুলে পাঠাতে পারছি না।
কেনিয়াতে আগেও এ ধরনের হামলা চালিয়েছে আল কায়দার সাথে সম্পৃক্ত আল শাবাব। এক দশকে বিশ্ববিদ্যালয়, হোটেল, শপিং মল সহ কয়েকটি বড় ধরনের হামলা চালিয়েছে সংগঠনটি, যাতে প্রাণ গেছে হাজারের বেশি মানুষের। Amit Hasan Robin, Jamuna news.